আচ্ছা, এখানে সুন্দর একটা লাইন লেখা আছে, Believe It or Not, মানে তুমি বিশ্বাস করো অথবা না করো, Easy Physics বইয়ের মধ্যে সাতশো বাহাত্তরটি কিউআর কোড সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান দেওয়া আছে। অর্থাৎ তুমি সম্পূর্ণ বই যদি টেক্সটে না পড়ে অনলাইনে দেখতে চাও, এই অনলাইনে দেখার জন্য হচ্ছে তোমার সাতশো বাহাত্তরটা কিউআর কোড দেওয়া আছে। তুমি ওই কিউআর কোডে স্ক্যান করবা, স্ক্যান করার সাথে সাথে হচ্ছে তুমি অনলাইনে সেই ক্লাসটা দেখে ফেলতে পারবা। অর্থাৎ তোমার পড়ে যদি বুঝতে সমস্যা হয় তুমি অনলাইন থেকেও এই সেই ক্লাসটাকে দেখতে পারবা। তো এই জন্য আমরা এটাকে বলেছি যে Believe It or Not, সাতশো বাহাত্তরটি কিউআর কোড সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান দেয়া আছে। এরপরে দেখো এখানে যে টাইপ ভিত্তিক এমসিকিউ সাজেশন ও সমাধান, অর্থাৎ আমাদের বইয়ের মধ্যে প্রত্যেকটা টপিক্সের আলাদা আলাদা টপিক্স থাকে না, প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা টপিক্স থাকে, সেই টপিক্সে কোন কোন এমসিকিউ গুলো আছে, এই এমসিকিউ গুলোর মধ্যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো তুলনামূলক কম ইম্পর্টেন্ট, সেগুলো তোমাদের এখানে খুব সুন্দর করে আলাদা করে সাজাই দেওয়া আছে। অর্থাৎ টাইপ ভিত্তিক ভাবে এগুলো দেওয়া আছে। এর বাইরে হচ্ছে কিউআর কোড স্ক্যান করো, অনলাইনে ফ্রিতে দাও মডেল টেস্ট। মানে তুমি ধরো হচ্ছে পড়াশোনা করেছো, পড়াশোনা করার পর যেহেতু সমস্ত সমস্তটুকুই ভার্চুয়াল ডিপেন্ডেন্ট, অনলাইনের মাধ্যমেই করা হচ্ছে, তাহলে তোমাকে কি করতে হবে, পরীক্ষা তো দিতে হবে। এই পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে আর সরাসরি কোথাও কোনো কোচিং সেন্টার বা কোথাও যেতে হচ্ছে না, তুমি অনলাইনে কিউআর কোড স্ক্যান করেই কিন্তু হচ্ছে তুমি এখান থেকে কি করতে পারো, পরীক্ষা দিয়ে দিতে পারো।